তোমরা অনেকে কী করছো, যখন ইউটিউবের স্টুডিওর মধ্যে, ইউটিউবের যে স্টুডিও অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে যখন প্রবেশ করছো তখনই তোমাদের একটা অপশান দেখাচ্ছে না, কিন্তু যখন তোমরা ভিডিও আপলোড করছো সেই আপলোড করার সময় তোমাদের কিন্তু একটা অপশান দেখাচ্ছে, এটা ইয়েস করবে না নো করবো, ইয়েস না নো। এটা করার মাধ্যমে তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হতে পারে, এটা করার মাধ্যমে তোমাদের ভিডিও ভাইরাল হতে পারে। তো বন্ধুরা এটা অবশ্যই কিন্তু তোমাদের বুঝে শুনে করতে হবে, কিন্তু বুঝে শুনে করার জন্য তোমরা কিন্তু জানো না এই জিনিসটা কী এবং কেন এটাকে দিয়েছে ইউটিউব আমাদেরকে সবারকে। তো অবশ্যই ভিডিও কন্টিনিউ থাকো। আমি আছি কৃষ্ণ, কৃষ্ণ মণ্ডল ইউটিউব চ্যানেল দেখছো তোমরা, আর অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে, কারণ যাদের দরকার তাদের কাছে শেয়ার করে রাখতে হবে, কারণ তাদের ভিডিওটা প্রয়োজন। তো অবশ্যই তোমরা প্রথমে যখন ভিডিও আপলোড করছো, যদি তোমাদের নিজের কন্টেন্ট হয়, নিজের ফেসবুকের কন্টেন্ট হয় বা নিজের কোনো কন্টেন্টের আপলোড করছো, তোমরা ব্লগিং করছো বা টেক ভিডিও বা ডান্স করছো, তখন এটাকে কি নো করে রাখবেন। নো করার মানে হচ্ছে কি জানো, যে এটা আমার নিজস্ব কন্টেন্ট, এটা কোনো এআই দ্বারা কন্টেন্ট নয়, এটা আমার নিজস্ব কন্টেন্ট, তাই আমি এটাকে নো করলাম। আর যদি তোমরা কোনো এআই দিয়ে বা থার্ড পার্টি অ্যাপ দিয়ে বা গুগলের কোনো সার্ভার দিয়ে যদি ভিডিও ডাউনলোড করে পোস্ট করে, তখনই এটা এআই সিস্টেম হয়ে যাবে, তখন তোমরা এটা ইয়েস করতে হবে, কারণ ইউটিউব বুঝতে চায় যে এই ভিডিওটা এআই সিস্টেম বানানো না তোমাদের নিজস্ব কন্টেন্ট তোমরা নিজস্ব তৈরি করেছো। তো তোমরা যদি নিজস্ব কন্টেন্ট তৈরি করো তাহলে নো করে রাখবে, আর যদি তোমরা অবশ্যই যদি তোমরা এআই দিয়ে ভিডিও বানাও তাহলে অবশ্যই ইয়েস করে রাখবেন। এটার মাধ্যমে ইউটিউব বুঝতে পারবে যে তোমার ভিডিওটা এআই দিয়ে করা না তোমার কন্টেন্ট ক্রিয়েট করেছো, তখনই ইউটিউব সেইভাবে তোমাদের ভিডিওটা বুস্ট করবে এবং ভাইরাল করবে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে যাবে। বন্ধুরা টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।